বাচ্চারা বায়না ধরলো তাদেরকে আলু দিয়ে চিপস বানিয়ে দেওয়ার জন্য, সেজন্য আমি কর্নফ্লাওয়ার দিয়ে আর লবণ দিয়ে আলুগুলো মেখে নিয়েছি। এরপর তেল গরম করে আলুগুলো ছেড়ে দিচ্ছি, এভাবে ভেজে নিব আমি। এরকম আলু দিয়ে চিপস টিপস বানাই নেন তো বাচ্চারা আজকে বায়না ধরলো, ভাবলাম যে ঘরে বানিয়ে দেখি কেমন হয়। দেখলাম যে না, ভালোই মচমচে হয়েছে, খেতেও ভালো লেগেছিল। এরপর একটু ভেজে উঠিয়ে আবারও দুইবার করে আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখানে আমি একটু নুডলসের যে মশলাটা আছে সেটা দিয়ে দিই, দিয়ে ভালো করে মিক্স করে নিই। খেতে কিন্তু নুডলসের মশলাটা দেওয়ার কারণে আরও বেশি মজা হয়েছিল। এরপর আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে আসে। আসলে প্রতিদিনই বাজার লাগে, একটা না একটা জিনিস শেষ হয়ে যায়। ডিম আনছিল ওদের জন্য, চকলেট বন আনছিল আর নুডলস আনছিল। তারপর একটা মুরগি ভিজিয়ে নিই, মেয়ে বলতেছে যে ওর জন্য রোস্ট রান্না করে দিতে। এখানে আমি বাদামগুলো বাটতে একটা ভুল করছি, এখানে শুধু কাঠবাদামই দিছিলাম, তারপর চামড়াটাও ছিলি নাই, সেজন্য একটু কালো কালো হয়ে গেছে। এরপর এখানে আমি একটা মশলা বানিয়ে নিয়েছিলাম, ওটা হলো দারচিনি, এলাচ, গোলমরিচ, লং, তেজপাতা সব কিছু আমি একদম মানে ইয়েতে শিলপাটায় বেটে একদম পাউডার করে নিয়েছি। এরপরে ওটা এক সাইডে রেখে দিয়েছি। তারপরে ব্লেন্ডার করে নিয়েছিলাম পেঁয়াজ, রসুন, টমেটো, তারপরে হলো যায় এখানে আদা বাটা সব কিছু আমি ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। এরপর একটা পাত্রে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে এরপরে ওই মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এক এক করে আমি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ আর রোস্টের যে স্পেশাল মশলাটা বানিয়ে নিয়েছিলাম সেটা সব কিছু দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত বেশি ভালো করে কষানো যায় রান্নাটা কিন্তু তত বেশি মজা হয়, সেটা কিন্তু আমি সব সময় বলি। এখন দেখেন যে প্রায় মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। আমার কাছে টক দইটা ছিল না, থাকলে টক দইটাও ইউজ করতাম। এরপরে দিয়ে দিচ্ছি এখানে বাদাম বাটাটা। আমার কাছে বাদামের মধ্যে মিক্স করে যদি বাদাম বাটাটা ইউজ করা হয় আমার কাছে মনে হয় যে রোস্টের মজাটা আরও বেশি বেড়ে যায়। কিন্তু আমার বাসায় যেহেতু ছিল না, আজকে শুধু কাঠবাদামটাই ইউজ করলাম। কিন্তু আপনারা ট্রাই করবেন যে চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম তিনোটাই ইউজ করার জন্য, তাহলে স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আর না হলে কাজু বাদাম আর চীনা বাদামটাও ইউজ করলে আরও ভালো হয়। এরপরে দেখতে পাচ্ছেন চিকেনগুলো আমি ভেজে রাখছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি হালকা আছে অনেকক্ষণ পর্যন্ত রান্না করে নিব, যেন রোস্টের মধ্যে সব কিছু ঢুকে। যেহেতু ব্রয়লার মুরগিগুলোর মধ্যে মশলা ঢুকতে একটু সময় লাগে, পরে খাবো সেজন্য বেশি বড় পিসও করি নেই। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এটার সাথে কিন্তু পোলাও না হলে চলে না, সেজন্য আমি চাষি যে পোলাও চালটা আছে ওটা নিয়ে নিয়েছি। এটা বাংলাদেশে একশো ষাট টাকা না একশো আশি টাকা দাম ছিল, এখন এখানে দেখতেছি পনেরো রিয়াল, মানে এটা তিনশো টাকার উপরে। তো এখানে এরপরে তিনশো টাকা কি বলতেছি, সাড়ে চারশো টাকার উপরে পড়েছে। এরপরে দেখতে পাচ্ছেন পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হয়েছিল। আমি গরম পানিটা আলাদা করে রেখে দিয়েছিলাম প্রথমে গরম করে। এখানে আমি সাড়ে মানে এক কেজি চালে নিয়েছি, সাড়ে তিন পট হয়েছিল। ওখানে আমি প্রায় সাত পট থেকে একটু কম পানি দিয়েছিলাম। তো আজকের মতো এ পর্যন্ত ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা বলবো কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।